বর্তমান সময়ে প্রচুর প্রচুর ভাইরাল দুইটা সানস্ক্রিন ক্রিম নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কোনটা কার স্কিনের জন্য ভালো এবং কোন সানস্ক্রিনটা কার ব্যবহার করা উচিত, কোনটা কার ব্যবহার করা উচিত না। এটা হচ্ছে সিক্রেট টন আপ সান ক্রিম, এটা হচ্ছে মেড ইন কোরিয়ান একটা প্রোডাক্ট। এটা হচ্ছে ডাবো হোয়াইট সানব্লক একটা ক্রিম, এটাও হচ্ছে কোরিয়ান একটা প্রোডাক্ট। এই দুইটা সানস্ক্রিনের মধ্যে কে কোনটা ব্যবহার করবেন, কোনটা কেমন রেজাল্ট পাবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো যারা হচ্ছে 1 মিনিট একটা মেকআপ লুক চান তারা ব্যবহার করতে পারেন সিক্রেট টন আপ ক্রিমটা। এই ক্রিমটা আপনি একটা মেকআপ লুক দেবে 1 মিনিটের মধ্যে। যারা চাচ্ছেন ইনিশিয়াল মেকআপের মধ্যে একটা লুক পেতে তারা কিন্তু এই সানস্ক্রিনটা ব্যবহার করবেন। আর যারা চাচ্ছেন যে ইনিশিয়াল একটা মেকআপের দরকার নাই, এমনি ন্যাচারাল একটু হোয়াইটেনিং দেখাবে, এটার জন্য যদি চান তাহলে আপনি ব্যবহার করবেন ডাবর এই সানক্রিমটা। তবে দুইটা সানস্ক্রিনই কিন্তু কোরিয়ান আর দুইটা প্রোডাক্টই অনেক বেশি ভালো। তবে দুইটাই খুবই ভালো, দুইটার মধ্যে যে কোনো একটা আপনার পছন্দ হয় সেটা আপনি ব্যবহার করবেন। তবে এক একজনের পছন্দ এক এক রকম থাকার কারণ হচ্ছে দুইটা প্রোডাক্টই এক ভিডিওতে দেখাইতেছে। আপনি যদি মনে করেন যে না, আপনি 1 মিনিটেই মেকআপ লুক নেবেন, স্কিনটাকে সুন্দর দেখাবে, তাহলে আপনি ব্যবহার করবেন টন আপের এই ক্রিমটা। আর যদি চান যে না, মেকআপের লুক দেখারও দরকার নাই, এমনিতে ন্যাচারাল যে স্কিনটা থাকে এরকম থাকবে, একটু হোয়াইটেনিং থাকবে, তাহলে ব্যবহার করবেন আপনি ডাবর এই সানক্রিমটা। এবার আপনাদেরকে দেখাবো দুইটা সানস্ক্রিন আপনি অরিজিনাল কিনা কিভাবে বুঝবেন, এটা আপনাকে দেখাবো। কিছু প্রমাণ দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা আপনার অরিজিনাল কিংবা রেপ্লিকাটা। এটা হচ্ছে টন আপের একদম অরিজিনাল ক্রিমটা। এভাবে খুলবেন, খুললে প্রথমত এরকম একটা পাতলা কি বলে এটাকে, আপনাকে হচ্ছে সিলভার টাইপের একটা পাতলা আবরণ দিয়ে এটাকে একদম ইনটেক করা থাকবে, এরকম ইনটেক করা থাকবে সিলভারটা। আর যদি রেপ্লিকা হয় সেক্ষেত্রে অন্যরকম একটা মোটা টাইপের একটা কাগজ থাকে। এটা হচ্ছে অরিজিনালটা, কালারটা হচ্ছে ঠিক আমি দেখানোর চেষ্টা করতেছি ক্যামেরাতে, জানি না কতটা দেখাতে পারতেছি। এটা হচ্ছে হোয়াইট সানব্লক যে ক্রিমটা, কোরিয়ান ডাবর যেটা, এটাও খুলেছে এরকমই একটা প্লাস্টিক এই ধরনের আপনার অ্যালুমিনিয়াম টাইপের একটা আবরণ দিয়ে আটকানো থাকবে এটা। তো এটা খুললে আপনার একদম ইনটেক করা থাকবে এরকম। আর যদি রেপ্লিকা হয় সেক্ষেত্রে অন্যরকম একটা কাগজ থাকে, যদিও আমার কাছে রেপ্লিকাটা আমি দেখাইতে পারতেছি না। তো দুইটা কালার কিন্তু দুই রকমের হবে, ক্যামেরাতে অত ভালো আসতেছে না, আমি আরেকটু কাছে থেকে দেখানোর চেষ্টা করতেছি। তো দুইটা সানস্ক্রিনই আমি পাশাপাশি রাখছি, তো এখন একটু দেখানোর চেষ্টা করতেছি যে আসলে দুইটা কালারটা কতটা ডিফারেন্স থাকে। তো যেটা টন আপের যেটা কালারটা কিন্তু একটু ক্রিমি ক্রিমি কালার, একটু মেকআপ লুক আসে। আর যেটা ডাবর যেটা, এটা কিন্তু হোয়াইট একটা লুক আসে, যেটা আপনার ন্যাচারাল ন্যাচারাল একটা কালার থাকবে, কিন্তু দেখতে একটু মুখটা ফর্সা ফর্সা লাগবে। এটাতে দেবে হচ্ছে একটা মেকআপ লুক। তো আমি চেষ্টা করতেছি দেখানোর জন্য দুইটা কালারেই কিভাবে আসলে কালারটা আপনারা দেখলে বুঝতে পারবেন। তো দুইটা প্রোডাক্টই কিন্তু কোরিয়ান একটা প্রোডাক্ট, তো আপনি দুইটার মধ্যে যেটা আপনার ভালো লাগে আপনি ওইটা কিন্তু ব্যবহার করতে পারবেন, যার যেই পছন্দ মতো নিতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে আর এটাকে ফলো দিয়ে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ইউটিউবে যারা ভিডিওটা দেখে থাকবেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এতক্ষণ আমি মুন্না ভাই ছিলাম আপনাদের পাশে, আর আপনারা ছিলেন মুন্সি পয়েন্টের সাথে। তবে হ্যাঁ, একটা সিক্রেট কথা বলে দিই, সস্তায় কিনে ফস্তাবেন না। স্কিনের জন্য সর্বদা সবসময় ভালো প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন। ভালো স্কিনে ভালো প্রোডাক্ট দিবেন স্কিনটা সুন্দর রাখার জন্য।